মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন একদম পুরা, কত সুন্দর দেখা যাচ্ছে। কেমন আছো তোমরা? খেয়ে দিয়ে একদম গোসল করে ফ্রেশ হয়ে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, তাই না? বেশিরভাগ এখানে গাভী দেখতে পাচ্ছেন, এই শেডগুলোতে শুধু গাভী আর গাভী। এই যে এখানে গাভী গরু, তারপর অপোজিটে আছে বেবি গরুর বাছুর রাখা আছে, বিভিন্ন জাতের গাভী রাখা আছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেকগুলো বেবি। এগুলো একটু বড় বেবি, যখন একটু বড় হয়ে যায় তখন এই শেডে রাখা হয়। এখন এক একটা শেডে এক এক ধরনের বেবি রাখা হয়, বিভিন্ন বয়সের বেবি বিভিন্ন শেডে রাখা হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম হোয়াইট কালারের বেবিটা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
ভুসি খাওয়ানো হয়েছে, ঘাস খাওয়ানো হয়েছে, গোসল সকালে একবার করানো হয়েছে, আবার এখন করানো হয়েছে।
তাই
আবার দুপুরে এসে আবার ভুসি খাওয়াবে, আবার ঘাস খাওয়াবে, আবার গোসল করাবে।
দুপুরে বসি ঘাস আবারও গোসল করাবেন না? কয়বার গোসল করেন সারাদিনে?
তিনবার তো পড়ে যায়, দুই তিনবার।
তিনবার করেন না? আর যে ভিতরে যে বুলগুলো রাখা আছে বড় বড়, এই কয় বেলা খাবার দেন ওদেরকে?
ওই কোন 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 জায়গায় দেখছেন?
ওই যে ভিতরে বুলগুলো আছে বড় বড় ষাঁড়গুলো, হ্যাঁ, এবারে খাবার দেয়।
ওই সারের এটাতে ওরাও এরকমই করে দুই বেলা।
তিন বেলা গোসল করা, হ্যাঁ
না, ওরা দুই বেলা গোসল করায়, আমরাও দুই বেলা ধরতে গেলে করাই, মনে করেন আমরা হয়তো বেশি বেড়ে যায়, বাচ্চার ঘরে এক বেলা বেশি বেড়ে যায়।
তাই না? ওদেরকে মানে ষাঁড়ের কি আলাদা খাবার না, এই সেম সেম খাবার, ঘাস ভুসি এরকমই না?
সেম খাবারই। হ্যাঁ, ভুসি আর ঘাস।
খ্যার দেন না? খ্যার
ভুসির মধ্যে আবার বিভিন্ন মিক্স থাকে, মানে ভুসিটার মধ্যে মিক্স করা ভিটামিন, বিভিন্ন কিছু মিক্স করা,
মিক্স করা থাকে বিভিন্ন খাবারের, হ্যাঁ, ভিটামিন ক্যালোরি বিভিন্ন মিক্স করা থাকে। ও আচ্ছা,
খৈল, তারপরে ভুট্টা টুট্টা আর কি কি জানি আছে,
মানে দানাদার খাবারগুলো যেগুলো আছে এগুলো নাকি?
হ্যাঁ মিক্স করা থাকে। ওই আপনার ইয়ের সাথে
খ্যার খাওয়ান না আপনারা? খ্যার দেন না?
বড় বড় সব খেয়াল খাওয়ানো হয়।
খ্যার খাওয়ান না, ষাঁড়গুলোকে খ্যার খাওয়ান,
সারগুলোতে বেশিরভাগ ঘাস খাওয়া, যখন ঘাসের সংকট হয়ে যায় তখন খড় খাওয়ানো।
তখন খ্যার খাওয়ান, বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন
ও আচ্ছা, আমি আসতে আসতে হয়তো বা লেট হবে, তুমি যদি না আসো তাহলে আমি সন্ধ্যায় পাবো। আমি এক জায়গায় আছি তো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে মীর কাদিম গরু রাখা আছে, সুন্দর সাদা সাদা, মাশাআল্লাহ। মীর কাদিম ষাঁড় খুবই শান্ত স্বভাবের, দেখতে পাচ্ছেন। এরা কখনো বেশি রাগ করে না, চুপচাপ থাকে। এই জাতগুলো থেকে, এটা মুন্সিগঞ্জের জাত, আমরা সকলে জানি। এই জাতগুলো সাভার ডেইরি ফার্ম জাত উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মীর কাদিম যেখানে বুল রাখা আছে, এগুলো থেকে এক সময় এখান থেকে বীজ সংগ্রহ করবে সাভার ডেইরি ফার্ম। এই গরুগুলো দেখতে পাচ্ছেন একটু রাগী, বোঝাই যাচ্ছে। এই গরুগুলোকে মূলত মাঠে চড়ানো হয়। মাঠে চড়িয়ে 2 থেকে 3 ঘন্টা সবুজ ঘাস তাদেরকে খাওয়ানো হয়। তারপর এখানে আবার নিয়ে এসে দেখতে পাচ্ছেন পানি, খড়কুটা এগুলো খাইয়ে থাকে। মাশাআল্লাহ, অন্যরকম একটা প্রাকৃতিক পরিবেশ এখানে। এই পরিবেশের ভিতরে এই গরুগুলো লালন পালন করে থাকে। যদি এদিকে আমি যাই, এই গরুগুলো এখানে আপনাদেরকে দেখাবো। এই শেডটির ভিতরে যে গরুগুলো আছে এগুলো মোটামুটি ম্যাচিউর হয়ে গেছে। এখন শুধু এখান থেকে নিয়ে বিভিন্ন শেডে রাখা হবে। দেখতে পাচ্ছেন এই যে শেডটা আছে, এই শেডের গরুগুলো মোটামুটি ম্যাচিউর, হিটে চলে আসবে এগুলো। যখন হিটে চলে আসবে এখান থেকে, তখন এখান থেকে নিয়ে যাবে বিভিন্ন শেডে। এখানে আরও গরু আছে সামনে, দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে যাই।